হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই পুরো দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলোচনা চলছিল উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টা কেমন যাবে। আপনার জন্মরাশি যদি জানা থেকে থাকে অবশ্যই মিলিয়ে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে vrischik rashi বা scorpio সাইন। এই vrischik rashi বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টার মধ্যে আপনার মধ্যে কী কী পরিবর্তন আপনি দেখতে পাবেন, সেটা কিন্তু ছোট ছোট উপায়ে আপনারা জানতে পারবেন। এমন কিছু কাজ আপনি করবেন না যেটা আপনার জন্য ক্ষতিকারক, সেগুলো কিন্তু এখান থেকেই আপনি পাবেন। প্রতিকার কি করবেন সব কিছুই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। প্রথমেই বলবো, যারা vrischik রাশির মানুষ তাদের উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো যে এই সময়টাই আপনার স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো, স্বাস্থ্যের উন্নতি কিন্তু আছে। যদি কোনো সমস্যায় ছিলেন এতদিন ধরে, সেখান থেকে কিন্তু আপনি পরিবর্তন দেখতে পাবেন, সেটা ভালোর দিকেই হবে। এই সময়ের মধ্যে আপনি যদি কোনোভাবে ভ্রমণ করার চিন্তা ভাবনা করছেন এবং সেটা দূর দূরান্তরের ক্ষেত্রে, সেটা কিন্তু অবশ্যই আপনি করতে পারেন, তবে মেডিকেল চেক আপ করার পরে করবেন, না হলে সমস্যা আছে। এই সময়টাই আপনাদের আয় এবং ব্যয়ের দিকটা মাথায় রেখে আপনি একটা ভালো বাজেট পরিকল্পনা করে আপনি এগিয়ে যান, দেখবেন ভালো হবে। এই সময়টাই দেখবেন যদি খরচ খরচার দিকে ঠিক করে মনোযোগ না দেন তাহলে অতিরিক্ত খরচ হতে পারে। এই সময়টাই আপনি আপনার বাড়ির বড়দের, বিশেষ করে আপনার পিতামাতার সাহায্য, অভিজ্ঞতা, এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, এটা আপনার জন্য ভালো। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, বাড়ি থেকে দূরে আছেন, তাদের মধ্যে দেখতে পাবেন একটা একাকিত্বের অনুভূতি আসবে। এই সময় সেই একাকিত্বপনা কিন্তু আপনাদেরকে ভোগাবে। এই সময়টায় আপনি নিজেকে অত্যন্ত একা মনে করবেন, আর ঠিক যে কারণে আপনি একটা অদ্ভুত নিবিড়তা অনুভব করবেন। এক্ষেত্রে বলবো এই সময়টাই আপনার একাকিত্ব আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। এক্ষেত্রে বলবো আপনি যখন সময় পাবেন বন্ধুদের সাথে, আত্মীয়স্বজনদের সাথে মেলামেশা করুন, কথা বলুন, একসঙ্গে থাকুন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। আর আপনার ভিতরের অনুভূতি একদম শুনতে ভুলবেন না, আপনার মন কি চাইছে সেটা আপনাকে বুঝতে হবে। এবং আপনি আপনার পরামর্শগুলো অবশ্যই, যেগুলোকে আপনি এতদিন ধরে গুরুত্ব দেননি, সেগুলো কিন্তু অবশ্যই একটা ভালো জায়গায় যাবে।
যারা শিক্ষার্থীরা রয়েছেন, পাঠ ও বিষয় বুঝতে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনি দেখবেন আপনার মধ্যে অহংকার আসবে, আর যে কারণে অন্যদের থেকে সাহায্য আপনি কোনোভাবেই নিতে চাইবেন না। যাই হোক, আপনাদের বলবো এগুলো না করে আপনি যতটা পারবেন সাহায্য নিয়ে দেখতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে এবং আপনারা ভালো জায়গা তৈরি করে ফেলতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওম নমো ভগবতে বাসুদেবায় পারলে একচল্লিশ বার করে জপ করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।